হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 8ই মে বৃহস্পতিবার পালিত হয়েছে মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের 11তম দিনে যে একাদশী ব্রতটি পালিত হয় সেই একাদশী নাম হচ্ছে মোহিনী একাদশী। আর এই মোহিনী একাদশী চলমান, অবশ্যই আপনাদের মনে রাখতে হবে বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। এই জিনিসগুলো দান করলে পরিবারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ নেমে আসতে পারে এবং ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে আপনার। আর অবশ্যই যদি পারেন তাহলে এই কয়েকটি জিনিস আপনারা এই মোহিনী একাদশী চলমান অবশ্যই দান করতে পারেন। দানের কি মাহাত্ম্য রয়েছে এবং মোহিনী একাদশী কিভাবে পালন করবেন, এই দিনে কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, কোন কোন জিনিস দান করা উচিত নয়, কি দান করবেন অবশ্যই শ্রবণ করবেন। মোহিনী একাদশী চলমান দান করলে আপনাদের কি পুণ্য ফল পাওয়া যাবে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর অবশ্যই আপনারা এই একাদশী ব্রতটি পালিত করবেন 8ই মে বৃহস্পতিবার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ধর্ম এমন একটি ধর্মীয় বিশ্বাস যা দানের ধারণাকে সর্বাধিক গুরুত্ব দেয়। প্রধানত তিন ধরনের দান হয়ে থাকে। এগুলি হলো দক্ষিণা, ভিক্ষা এবং দান। দক্ষিণা হলো এক ধরনের ঋণ পরিশোধ, ভিক্ষা মানে মানুষকে দান করা, দান বলতে দান বা দান প্রদানকে বোঝায়। যখন কেউ দান করে তাকে অবশ্যই তা আন্তরিকভাবে শুদ্ধ হৃদয়ে দান করতে হবে। গৃহ তাকে অবশ্যই আন্তরিকভাবে গ্রহণ করতে হবে। আমরা যদি অনুশোচন করে বা গর্ব করে দান করি তাহলে এর নেতিবাচক প্রভাব পড়বে। সহজ ভাষায় দান হলো ঋণ মকুর করার মতো। মহাভারতে কর্ণকে দানবীর হিসেবে উল্লেখ করা রয়েছে, কারণ তিনি নিঃস্বার্থে দান করেন। কুন্তি ও সূর্যদেবের পুত্র কর্ণের কাছে এমন বর্ম রয়েছে যা তাকে যে কোনো ধরনের বিপদ থেকে রক্ষা করার ক্ষমতা রাখে। অর্জুনের পিতা ইন্দ্র তার পুত্রের জীবন রক্ষার জন্য কর্ণের বর্মদান হিসেবে চেয়েছিলেন। কর্ণ কোনো দ্বিধা ছাড়াই তাকে দিয়েছিলেন। কর্ণের এই কাজ তাকে দানবীর করে তুলেছিল। ভগবদ্গীতায় দানের তাৎপর্য বলা রয়েছে, কখনো দান করতে হবে, কখন করতে হবে না সেই সম্পর্কে আলোচনা করা রয়েছে। একজন ব্যক্তি যখন অতিরিক্ত আয় থাকে তখন তিনি দান করতে পারেন, কোনো প্রত্যাশা না করেই দান করতে হবে। যাকে দান করেছেন তাকে বিব্রত না করার জন্য সর্বদা মনোযোগী হতে হবে।
এবং ভবিষ্যৎ পুরাণে বলেছে, যখন কেউ দান হিসেবে একটি গরু দান করেন তখন তা তাকে সম্পদ অর্জনে সাহায্য করে। যখন কেউ জমি দান করেন তখন তা তাকে আয় অর্জনের সহায়তা করে। যখন কেউ জ্ঞান দান করে তখন তাকে সমৃদ্ধি লাভের পুরস্কার দেওয়া হয়। তাই অবশ্যই এই মোহিনী একাদশীর দিন আপনারা কোন কোন জিনিস দান করবেন না এবং কোন কোন জিনিস দান করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। দানের ভূমিকা অত্যাধিক রয়েছে, দান অবশ্যই আপনারা করতে পারেন। বিশেষ করে দান করলে আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং বাড়িতে সুসংবাদ অবশ্যই নিয়ে আসবে এই দানের ফলে। কিন্তু দান আপনাকে নিঃস্বার্থভাবে করতে হবে। দান করার সময় কোনোভাবে আশা বা কোনো ভাবনা নিয়ে দান করলে চলবে না। দানশীলতা, নিঃস্বার্থভাবে দান আপনাকে অবশ্যই করতে হবে। এই মোহিনী একাদশী চলমান অভাবীদের দান করা ভক্তরা কেবল ঐশ্বরিক আশীর্বাদ অর্জন করে না, বরং তাদের হৃদয় এবং মনকে পবিত্র করেন। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে একাদশীতে দানের তাৎপর্য তুলে ধরা রয়েছে। উদাহরণস্বরূপ পদ্মপুরাণেই বলা হয়েছে যে একাদশীতে করা দান অতীতের পাপ মোচন করতে পারে এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করতে পারে। একাদশীর পবিত্র শক্তির সাথে মিলিত হলে এটি উদারতার রূপান্তরকারীকে শক্তিতে তুলে ধরা। তা অবশ্যই শ্রবণ করবেন। এই মোহিনী একাদশী চলমান আপনারা কোন কোন জিনিস দান করবেন না তা অবশ্যই শ্রবণ করুন। আর কোন কোন জিনিস দান করলে অত্যন্ত পুণ্য ফল হতে পারে আপনাদের জীবনে। বিশ্বাস করা হয় যে মোহিনী একাদশীর দিন দান করলে শুভ ফল লাভ করা হয় এবং এটি পাপ থেকে মুক্ত এবং সুখ সমৃদ্ধি লাভের পথ খুলে দেওয়া হয়। একাদশীতে বিশেষ করে যে জিনিসগুলো দান করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়, প্রথমত বস্ত্র, জল, ফল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করা উচিত। পাপ থেকে মুক্ত হবে যদি আপনারা মোহিনী একাদশীতে দান করলে সকল পাপ এবং ব্যক্তির কর্মফল ভালো হবে, সুখ সমৃদ্ধি নিয়ে আসবে, বিষ্ণুর আশীর্বাদ থাকবে আপনার পরিবারে এবং একাদশীতে দান করলে মোক্ষ লাভ করা খুব সহজেই শুভ হতে পারে। কোন কোন জিনিস দান করা যাবে না, প্রথমত মনে রাখবেন, আপনারা যেহেতু এই একাদশী, যখন আমরা একাদশী ব্রত পালন করি তখন সর্বদাই বলা হয় যে এই একাদশী চলমান পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষেধ রয়েছে, কারণ পঞ্চরবি শস্যের মধ্যে এই দিনে পাপ বিরাজ করে। তা অবশ্যই মনে রাখবেন, আপনারা কোনো মতে কোনো অভাবী বা দরিদ্র ব্যক্তিদেরকে পঞ্চরবি শস্য দান করবেন না। পঞ্চরবি শস্যের মধ্যে রয়েছে শস্য, চাল, গম, যব, ডাল ইত্যাদি শস্য দানা দান করা উচিত নয় এই একাদশী চলমান। একাদশীর পরের দিন অর্থাৎ পারণের দিন অবশ্যই দান করতে পারেন আপনারা। অবশ্যই মনে রাখবেন, আমিষ খাদ্য দান করবেন না, কোনো ধরনের অ্যালকোহল বা তামসিক বা রাজসিক খাবার দান করা উচিত নয়, অর্থাৎ পেঁয়াজ রসুন দান করা যাবে না এই শুভ দিনগুলোতে। আর অবশ্যই মনে রাখবেন, অন্যান্য তামসিক খাদ্য দান করা এড়িয়ে চলবেন। তাহলে কী কী দান করা যেতে পারে? বস্ত্র, অর্থাৎ অভাবী মানুষকে বস্ত্র দান করতে পারেন এই মোহিনী একাদশীর দিন।
আর অবশ্যই ফলমূল দান করা অত্যন্ত শুভ হতে পারে। অর্থ দান করতে পারেন এই একাদশীর দিন। হলুদ সামগ্রিক, হলুদ পোশাক, হলুদ ফল, হলুদ মিষ্টি দান করলে অর্থনৈতিক সমৃদ্ধি বজায় থাকে। তা অবশ্যই আপনারা মনে রাখবেন কোন জিনিস দান করবেন আর কোন জিনিস দান করবেন না। যদি খাদ্য দান করা হয় তাহলে অবশ্যই পারণের দিন আপনারা অবশ্যই খাদ্য দান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই ঘি এবং তেলের প্রদীপ অবশ্যই দান করতে পারেন। মন্দিরে প্রদীপ দান করা অত্যন্ত শুভ হতে পারে। পবিত্র প্রদীপের জন্য ঘি বা তেল দান করা যেতে পারে। যাদের সামর্থ্য নেই তাদের জন্য বাতি জ্বালানো এই দিনে অত্যন্ত শুভ হতে পারে। এই একাদশী চলমান কোনো অভাবী বা দরিদ্র ব্যক্তিকে অবশ্যই স্কুলের যাবতীয় জিনিস, বই বা পেন এই দিনে দান করা শুভ হতে পারে। কথিত রয়েছে ব্রতের মধ্যে একাদশী আর তীর্থের মধ্যে বারাণসী সব থেকে পবিত্র। একাদশী পালন করলে সব ব্রতের ফলাফল লাভ হয়। তা অবশ্যই আপনারা এই মোহিনী একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। 8ই মে বৃহস্পতিবার এদিন ব্রতটি পালন করলে অবশ্যই সকল ধরনের পাপ খুব সহজেই দূরীভূত হয়। একাদশীর আরেক নাম হরিবাসর, হরিকথা শ্রবণ মনন কীর্তনের দিন। কারণ এই তিথিতে ভগবান বিষ্ণু ভক্তদের নিকটে থাকেন। একাদশী করলে কেবলমাত্র নিজেদের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী পালনকারী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত পালন করে স্বয়ং পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। তাহলে অবশ্যই আপনারা 8ই মে বৃহস্পতিবার এই দিনটিতে অবশ্যই একাদশী ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করুন। আর অবশ্যই মনে রাখবেন এই দিন পঞ্চরবি শস্য কিছুতেই দান করবেন না, কারণ পঞ্চরবি শস্যের মধ্যে পাপ পুরুষ আশ্রয় গ্রহণ করে। তাই এই দিনে পঞ্চরবি শস্য দান করা বা পঞ্চরবি শস্য গ্রহণ করা পাপ বলে গণ্য করা হয়েছে। তা অবশ্যই সকল ব্যক্তিরা, যে সকল ব্যক্তিরা বা যে সকল ভক্তরা এই দিনে ব্রতটি পালন করে থাকবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। মনে রাখবেন এই দিন চা, কফি, ধূমপান, মদ্যপান, আমিষ আহার, পরনিন্দা, হিংসা, দেব দ্বিজের প্রতি খারাপ ব্যবহার, নিন্দা, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে বিরত থাকবেন এই শুভ দিনটিতে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন কোন কোন জিনিস দান করা উচিত না এবং কোন কোন জিনিস দান করা উচিত এই মোহিনী একাদশী চলমান। আর অবশ্যই আজকের দিনে মোহিনী একাদশীর গল্পটি অর্থাৎ ব্রত কথাটি শ্রবণ করবেন। সরস্বতী নদীর তীরে অবস্থিত ভদ্রাবতী ক্ষমতাবান চন্দ্রবংশীয় রাজা দ্যুতিমান রাজত্ব করতেন। তিনি ধার্মিক এবং জ্ঞানী ছিলেন। ভদ্রাবতীতে ধনপাল নামে একজন অত্যন্ত ধনী বাণিক থাকতেন। তিনি ভদ্রাবতীর আদিবাসীদের খাদ্যশস্য ইত্যাদি দান করতেন। তার 5 পুত্র ছিল। তাদের মধ্যে ছিল সুমন, সুবুদ্ধি, মেধাবী, সুকৃতি এবং দৃষ্টবুদ্ধি। দৃষ্টবুদ্ধি পতিতাবৃত্তি, জুয়া, অবৈধ যৌনতা এবং অন্যান্য ঘৃণা কার্যকলাপে জড়িত ছিলেন এবং নিজের ইন্দ্রিয় তৃপ্ত করার জন্য তারা পিতার সম্পদ সকল কিছু নষ্ট করতেন। তার এই নৃশংস আচরণের জন্য ক্ষুব্ধ ধনপাল দৃষ্টবুদ্ধিকে বাড়ি থেকে বের করে দেন।
অল্প সময়ের মধ্যে দৃষ্টিবুদ্ধি তার উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সমস্ত অর্থ এবং অলঙ্কার শেষ করে ফেলেন এবং পতিতাদের দ্বারা পরিত্যক্ত হন। এর ফলে তিনি নাগরিকদের কাছে থেকে অর্থ চুরি শুরু করেন এবং একবার রাজা তাকে ধরে ফেলে, বেত্রাঘাত করে এবং রাজ্যের সীমানা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তিনি বনে পশু হত্যা ভক্ষণ সময় ঘুরে বেড়াতেন এবং খুবই করুণ অবস্থায় ছিলেন। বৈশাখ মাসে একবার ঘুরে বেড়াতে ঘোরাতে তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে পৌঁছালেন। ধার্মিক ঋষি গঙ্গা নদীতে স্নান করছিলেন এবং যখন দৃষ্টিবুদ্ধি সেখানে পৌঁছান তখন তার দেহ ভেজা ছিল। কিছু ফোঁটা দৃষ্টিবুদ্ধির ওপর পড়লে অলৌকিকভাবে পাপীকে চেতনা এবং সুস্থ জ্ঞানে ফিরিয়ে আনে। হাত জড়ো করে তিনি কৌণ্ডিন্য মুনির কাছে প্রণাম করেন এবং জিজ্ঞাসা করেন যে সমস্ত দুঃখ থেকে মুক্ত পেতে কি করা উচিত। ঋষি তাকে এই mohini ekadashi উপবাস করতে বলেন, যা শীঘ্রই আসার কথা ছিল এবং তাকে সমস্ত নিয়ম কানুন মেনে চলতে হবে বলে জানান। কৌণ্ডিন্য মুনির নির্দেশ অনুসারে দৃষ্টিবুদ্ধি mohini ekadashi উপবাস করেছিলেন এবং সমস্ত পাপ থেকে মুক্ত পেয়েছিলেন। পরে তিনি ভগবান বিষ্ণুর আবাস স্থান লাভের পুরস্কারও পেয়েছিলেন। এইভাবে এই ব্রতটি শেষ হয়। ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, যে কেউ মোহিনী একাদশীর পুণ্য সম্পর্কে শ্রবণ করবে সে অবশ্যই পুণ্য লাভ করবেন এই শুভ দিনটিতে। তা অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে 8ই মে বৃহস্পতিবার এই মোহিনী একাদশীর ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই একাদশী ব্রতটি পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।